নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি সকলে ভালো আছেন। আমার এই তিন মিনিটের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তেইশে জানুয়ারী দু হাজার ছাব্বিশ, আপনারা সকলেই জানেন আমি আন্দামানে আছি। মনটা খুব খারাপ, আজ সরস্বতী পুজো। প্রতিবারের মতো স্নান টান করে সরস্বতী মাকে অঞ্জলি দিতে যাই। আমার বাড়িতেও কয়েক বছর পুজো করছি, এবারে আর সম্ভব নয়। তাই মনে খুব দুঃখ নিয়ে আমার ঠাকুর ঘরে লাগানো সিসি ক্যামেরাটা অন করে ঠাকুরের পুজো সারলাম আন্দামানের হোটেল থেকে। মনটা খুব খারাপ, তাই পুজো সেরেই হোটেলেই এই যে বাঙালি ব্রেকফাস্ট করে নিলাম। আর হঠাৎ একটা খবর পেলাম যে অঞ্জলি দেওয়ার জন্য আমরা একটা জায়গায় যেতে পারি, মানে সুযোগ এসছে। আর কোথায় তার জন্য একটু পরেই দেখতে পাবেন। আমারই ডিজাইন করা একটা বাসন্তী সাদা ধুতি পাঞ্জাবি চাদর নিয়ে গেছিলাম জানেন, যদি কোথাও সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার সুযোগ হয়। এরকম চার বছর আগে ছত্তিশগড়ে রামকৃষ্ণ মিশনের একটা কাজে ঠিক সরস্বতী পুজোতেই ওখানে ছিলাম। ওখানেও সুযোগ হয়েছিল মায়ের অঞ্জলি দিতে। মনটা যে এত ভালো লাগছে আপনাদের কি বলবো। কলকাতা থেকে বহু দূর বিশাল সমুদ্রের পাড়ে ছোট্ট দ্বীপ আন্দামান। উনিশশো ছাব্বিশ সালে জনগণনা অনুযায়ী চার থেকে সাড়ে চার লাখ জনগণের বসতি এখানে। বিশ্বাসই করতে পারছি না। দেখুন তো, এই পবিত্র স্থানে আপনাদেরও কি মনটা ভালো হয়ে যায়? আন্দামান পোর্ট ব্লেয়ারে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনের সামনেই রাস্তায় তেইশে জানুয়ারির কুচকাওয়াজ চলছে। আমাদের নেতাজিকে স্মরণে রেখে তাকে আমাদের প্রণাম জানানোর মন্ত্র। ঢুকে পড়লাম আশ্রমে। কি যে শান্তির জায়গা, আপনারা সবাই হয়তো আমার সাথে একমত হবেন। গেরুয়া সাদা রঙে রঞ্জিত মন্দির, তার সাথে বহু বাঙালির আজকে এখানে আগমন, তার সাথে আমিও বাদ যাইনি। বাঙালিদের সাথে সাথে সনাতন ধর্মের বিভিন্ন হিন্দুরাও আজকে এখানে হাজির। সবার পরনে ধুতি, পাঞ্জাবি, শাড়ি। উনিশশো ছাব্বিশ সালের তেইশে জানুয়ারির আজকের এই পবিত্র দিন, সরস্বতী পুজো এবং তার সাথে নেতাজির জন্মদিন। আমার স্বপ্নের অতীত আজকের এই দিনটা। সরস্বতী মা যে আজকে টেনেছেন এখানে। ছোটবেলা থেকে আমার মা যা শিখিয়েছিল অঞ্জলির শেষে তাই চাইলাম, বিদ্যা বুদ্ধি জ্ঞান দাও মা। আজকের দিনে দাঁড়িয়ে বুদ্ধির খুব প্রয়োজন মানুষের, কোথায় যেন হারিয়ে যাচ্ছে। সামনে আসনে শ্রী শ্রী মা ঠাকুর আর স্বামীজির ছবি। দিনটা খুব ভালো কাটলো শেষে প্রসাদ পেয়ে। আপনারাও খুব ভালো থাকবেন। বিদায়।